আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা যে একটা মন্দিরের দ্বারে। আপনারা দেখতেছেন গত তিরিশ তিনশো থেকে চারশত বছরের আগের একটা মন্দির। এখানে এক রাজা ছিল, হিন্দু রাজা, তার মন্দির এখন এখন পর্যন্ত সেই অক্ষ অক্ষত অবস্থায় সে মন্দিরটা রয়েছে।
তার পাশে রয়েছে একটা পুকুর।
যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই মন্দিরটি অবস্থিত রয়েছে রংপুর কুড়িগ্রাম জেলার রাজারহাট থানায় অবস্থিত এই মন্দিরটি। আমরা যদি একটু উপরে উঠে ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করি,
দেখেন তার পাশে একটা বড় বিশাল একটা পুকুর আছে।
তার পাশে তারা যখন এখানে পূজা দিত, এখানে দেখুন বিশাল বড় একটা পুষ্করিণী রয়েছে। আমরা উপরে উঠেছি, আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করতেছি যে আপনাদেরকে যদি ভিতরটা একটু দেখাই। মন্দিরটির চারটা গেট রয়েছে, এখানে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা। এটা হলো প্রধান গেট, যেদিক দিয়ে প্রবেশ করত। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন।
দেখুন ডিজাইনগুলো এখন পর্যন্ত কি অক্ষত অবস্থায়, হাতের করা ডিজাইনগুলো এখন পর্যন্ত কি সুন্দর দেখা যাচ্ছে স্পষ্টভাবে। সারি সারি ডিজাইনগুলা, সারি সারি ইটগুলা এখন পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে।